তোমরা কি করছো? নিরস্ত্র মানুষকে হত্যা করছো। এটা যুদ্ধ নয়, এটা যুদ্ধ নয়, এটা গণহত্যা। আমরা বিশ্বাস করি এই পৃথিবীর বুকে ইহুদি রাষ্ট্রের অস্তিত্ব থাকবে না। আমরা মুসলমানরা ফিলিস্তিনের মতো ইসরায়েলকেও শাসন করবো ইনশাআল্লাহ। আমরা ভারত থেকে আমেরিকা পর্যন্ত, পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্ত, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত সারা পৃথিবীতে কালিমার পতাকা উড়বে। যেহেতু ইস্যু আন্তর্জাতিক, বেশি কথা বলতে পারবো না, দু একটি কথা ইংলিশে বলবো। Gaza is bleeding, Gaza is bleeding. Gaza রক্তাক্ত হচ্ছে, and ফিলিস্তিন, ফিলিস্তিনও রক্তাক্ত হচ্ছে। Is suffering under relentless attack. Over fifty thousand, over fifty thousand innocent livers, livers, mostly women and children have, have been lost. Will ninety percent Gaza population. গাজার নব্বই পার্সেন্ট বাড়িঘর ধ্বংস করা হয়েছে, স্থাপনা ধ্বংস করা হয়েছে। পঞ্চাশ হাজারের মানুষকে, পঞ্চাশ হাজারের বেশি মানুষকে হত্যা করা হয়েছে। আমার শরীর কাঁপতেছে, আমি ভালো করে পড়তে পারতেছি না। আমি আপনাদেরকে বলছি, freedom for Palestine, freedom for Palestine, freedom for freedom for Palestine and success, security for Gaza, security for Gaza, freedom for Palestine and security for Gaza. আমরা গাজার নিরাপত্তা চাই, আমরা ফিলিস্তিনের স্বাধীনতা চাই। এই ফিলিস্তিনের স্বাধীনতা দিতে হবে। সালামু আলাইকুম।